Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো মোরগ পোলাও। তার জন্য 1 কাপ টক দই, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর প্রয়োজন মতো নুন একসাথে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এখানে চিকেনটা একটু বড় নিয়ে নিয়েছি, কারণ আমি এটাই পেয়েছি। আপনারা চেষ্টা করবেন 500 থেকে 800-র মধ্যে ওয়েট হবে কাটার পরে সেই রকম চিকেন নিতে, তাহলে খুব ভালো হয়। এটাকে মেখে 1 ঘন্টার জন্য রেখে দেব। এখানে আমি 3 রকমের বাদাম ভিজিয়ে বেটে নিয়েছি। আপনারা যে কোনো এক রকমের বাদাম অথবা চিনে বাদামটাও ব্যবহার করতে পারেন। এবার আমি কড়াইয়ে তেল গরম করে নিয়ে পেঁয়াজ বেরেস্তা করার জন্য কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম হিটে খুব ভালো করে অনবরত নেড়েচেড়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে নেব, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেরেস্তাটা তুলে নিয়েছি। অবশিষ্ট তেলে এবার আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়েছি দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা বড় এলাচও দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে মিডিয়াম হিটে গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এখানে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে 2 থেকে 3 মিনিট পর্যন্ত চিকেনটাকে উল্টে পাল্টে ভেজে নেব। চিকেনটাকে উল্টে পাল্টে প্রায় 2-3 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এখানে একটা গুঁড়া মশলা আমি ব্যবহার করলাম। তার জন্য আমি হাফ জায়ফল, 2 টুকরো জয়ত্রী, হাফ চা চামচ জিরে আর 10-12টার মতো সাদা গোলমরিচ নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। তার অর্ধেকটা মশলা আমি এখানে ব্যবহার করেছি। আর যে বাদামটা বেটে রেখেছিলাম তারও অর্ধেকটা এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ কাপ মতো পেঁয়াজ বেরেস্তা। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর মিডিয়াম হিটে মশলাগুলোকে একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একদম গরম গরম 1 কাপ দুধ। দুধটা দিয়ে এবার খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে কষাতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম হিটে রাখবো, কারণ যেহেতু বাদাম দেওয়া আছে নিচ দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, অনবরত নাড়াচাড়াই রাখতে হবে। এবার এখানে আমি দিয়ে দিয়েছি কিছু কাঁচা লঙ্কা আর ঘি। এখানে আমি 1 চা চামচ ঘি ব্যবহার করেছি, কারণ পরে আরও ঘি ব্যবহার হবে। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা সিদ্ধ করে নেব। চিকেনটা খুব ভালো সেদ্ধও হয়ে গেছে আর মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার উপর থেকে দিয়ে দিয়েছি কিছুটা চিনি আর গোলাপ জল আর কেওড়া জল একসাথে আমি মিক্স করে নিয়েছি। সেখান থেকে 1 চা চামচ দিয়ে দিয়েছি। দিয়েছি 2 চা চামচ পাউডার দুধ। দিয়ে সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব।
মশলার গা থেকে পুরোটা তেল ছেড়ে এসেছে, মাংসটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলাটা গায়ের থেকে যে তেলটা ছেড়েছে সেই তেলটা আমি আলাদা করে নিয়েছি। সেটা দিয়ে আমি পোলাওটা তৈরি করব, তাহলে মাংসের যে সুন্দর একটা গন্ধ সেটা পোলাওয়ে খুব ভালো করে মিশে যাবে। সে হাফ কাপ তেল হয়েছিল মশলা থেকে, সেই তেলটা আমি অন্য একটি পাত্রে দিয়ে ওর মধ্যেও আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর গোলমরিচ দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে হাফ কাপের থেকেও কম একটু পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিয়েছি, ব্রাউন কালার করিনি। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা রসুন বাটা আর প্রয়োজন মতো নুন চিনি। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি যেই চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 30 মিনিট মতো, সেই চালটা এখানে দিয়ে মিডিয়াম টু লো হিটে চালের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। চালটাকে অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে। চালটা ভেজে নেওয়া হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যেহেতু 3 কাপ চাল নিয়েছি তার জন্য এখানে আমি 6 কাপ জল দেব। আমি দিয়েছি 5 কাপ জল আর 1 কাপ দুধ একসাথে মিক্স করে জাল দিয়ে এখানে ব্যবহার করেছি। এবার এর মধ্যে যে সামান্য আমি মশলা রেখেছিলাম সেই মশলা থেকে অল্প একটু মশলা দিয়েছি। দিয়েছি হাফ চা চামচের থেকেও কম জিরে, আর দিয়েছি যে বাদাম বাটাটা আমি অর্ধেকটা রেখেছি সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। হাই হিটে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে যখন এই রকম পর্যায়ে চলে আসবে আমি উপর থেকে কিছু কিশমিশ আর আলু বোখরা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে যেই গোলাপ জল আর কেওড়া জলটা মিশিয়ে রেখেছিলাম সেখান থেকেও 1 চা চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে রেখে দিয়েছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে একটু ভালো করে মিশিয়ে উপর থেকে অর্ধেকটা আমি তুলে নিয়েছি। এবার নিচের যে অর্ধেকটা পোলাও রয়েছে তার মধ্যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, সামান্য এই মশলার গুঁড়োটা একটু ছিটিয়ে দিয়ে দিয়েছি, দিচ্ছি কিশমিশ। এবার যে চিকেনটা আমি তুলে রেখেছিলাম চিকেনটা, মশলা শুদ্ধ চিকেনটা এর মধ্যে আমি ভালো করে দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি কিছু সেদ্ধ ডিম। এবার উপর থেকে বাকি পেঁয়াজ বেরেস্তাটা আমি একটু চিনি দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলাপ জল কেওড়া জল মেশানোর থেকে 1 চা চামচ, দিচ্ছি কিছুটা ঘি।
আর দিয়ে দিচ্ছি কিছু পাউডার দুধ। এতে করে টেস্টটা খুব ভালো আসে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার বাকি পোলাওটাও এখানে দিয়ে দেব। একইভাবে এই পোলাওটাকেও পেঁয়াজ আর বেরেস্তা আর চিনিটা যে মেশানো ছিল সেটা দিলাম, কিশমিশ দিয়ে দিয়েছি। এবার গোলাপ জল আর কেওড়ার জল যেটা মেশানো ছিল তার মধ্যে আমি কিছুটা ফুড কালার ব্যবহার করেছি, সেটা দিয়ে দিয়েছি। দিয়েছি মশলার গুঁড়োটা আর ঘি আর একটু পাউডার দুধ। ঠিক একই প্রসেসে দ্বিতীয় লেয়ারটাও আমি রেডি করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট দম দিয়ে আরও আধ ঘন্টার জন্য রেখে দিয়েছি। আধ ঘন্টা পর খুলে গরম গরম পরিবেশন করব। Thanks for watching. আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel.